আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমাদের পুকুর থেকে কিন্তু আমরা মাছ বিক্রি করতেছি।
কেজি দুই তো তো মনে হচ্ছে কমে গেছে আরো। মাছ তো মনে হচ্ছে কেজি দুই তো কমে গেছে।
আর এই দেখুন,
কেজি দুই না? হ্যাঁ,
তো এই দেখুন বন্ধুরা মাছের কোটাল করতেছে বেরোনোর জন্য।
পার করে নিয়ে সাইডে দেবা না কিন্তু, পার করে পাঙ্গাস কিনে কে দিবি?
কিচ্ছু হবে না, তাহলে ওটা পাঙ্গাস মাছ গায়ে নাকি হলো পাঙ্গাস একটা ধরবি না, সব জাল দেওয়া যাবে না, কেবল মাছ টাইম লাগবে।
দেখুন আমাদের পুকুরে মাছ কিন্তু কত বড় হয়েছে।
এটা কমলা কয়টা রেখে নেবেন ওকে?
আর এইগুলা কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি।
তিন আধা কেজি তাই হয় না, দেখছেন? পাঁচ কেজি।
সেম সেম। এই এই বালতিটা দাও দি, পানি দিয়ে বলছি চলে তো ঠান্ডা পানি দিই।
হুম।
পাঙ্গাস মাছ, আর আমাদের পুকুরে পাঙ্গাস মাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে।
অন্ত আমাকে তিন চারটে দেন, আর বাদ বাকি সাইডে দেন।
হ্যাঁ দে, সাইডে দে, যে কটা নেয় ভাই, ভাই যে কটা নেয় একটাও ছাড়িস না।
আমি পারবো না নে।
তো এই দেখুন এইসব মাছগুলো কিন্তু আমরা বিক্রি করে দিলাম।
তিরিশ কেজি পারবেন এখানে পঁয়ত্রিশ নাকি? দাও ওনাকে।
আমরা কিন্তু কিছু মাছ বিক্রি করে দিচ্ছি, আর এই মাছগুলো কিন্তু আমরা খাওয়ার জন্য রাখছি। এই দেখুন বন্ধুরা মাছের সাইজ কত বড়, এই দেখুন। আর আমরা কিন্তু কিছু মাছ আরও ফ্রিজে রেখে দিচ্ছি, ওগুলো কিন্তু আমরা পরে বের করব। তো এবারে এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। কিন্তু আমি মাছটা কেটে নিচ্ছি, আর এই মাছ দিয়ে কি রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন বন্ধুরা আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে। আর মাছের পিসগুলো এই দেখুন কত বড় হয়েছে, এই দেখুন অনেক বড় বড় হয়েছে। এই দেখুন মাছের পিস দেখুন শুধুমাত্র আপনারা, আর কত বড় একটা মাথা, ওই দেখুন মাথাটা কত বড়। আর এখানে কিন্তু এই দেখুন মাছে অনেক ডিম হয়েছে, এই দেখুন কত বড় একখান ডিম হয়েছে। আর এই ডিমটা কিন্তু একটা ভিডিও বানাবো। এই দেখুন এই যে পুকুর থেকে যে মাছ মারছিলাম সেই মাছ কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে কিন্তু তেল দিয়ে দিচ্ছি, আমাদের তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এই মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো সব দিয়ে কিন্তু লাল লাল করে দুই পিঠে ভেজে নিব। বন্ধুরা আমি কিন্তু মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমাদের কড়াইতে কিন্তু তেল আছে, আমি আর একটু সয়াবিন তেল দিয়ে দিব। আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এখন কিন্তু দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, আর এইগুলো কিন্তু ধুয়ে নিচ্ছে। এবার আমি এই মরিচ আর পেঁয়াজ কিন্তু দুই মিনিট ভেজে নিব। দিলাম দুই মিনিট পর। আর এই দেখুন আমাদের মরিচ আর পেঁয়াজ কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো বাটা মশলা। এখানে কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিলাম রসুন, আদা আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেবো হাফ চামচের মতো জিরের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়া।
দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। এবার এগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। আমি কিন্তু মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর আমি এই মশলাটাকে কিন্তু তিন মিনিটের মতো কষিয়ে নেব। ফিরে এলাম তিন মিনিট পর। আর এই দেখুন আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর মশলার উপর দিয়ে কি পরিমাণে তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। কিন্তু আমি এই ঝোলটাকে একটু বলক উঠিয়ে নেবো। রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি একটু নাড়া দিয়ে নেবো। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর চার মিনিট কিন্তু আমি আস্তে আস্তে রান্না করে নেবো। ফিরে এলাম চার মিনিট পরে। এবার আমার ঢাকনা নামিয়ে নিব। আর আমি কিন্তু মাঝে একবার একটা নাড়া দিয়েছিলাম। আর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। তো এই দেখুন আমি কিন্তু একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর মাছ ভুনার কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর এটা কিন্তু আমাদের পুকুরে তাজা মাছ একদম। আর এই মাছ খেতে কিন্তু অনেক মজা লাগে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।